হ্যাঁ, ভিডিও করতাস।
ভিডিও করে
কি কই গেছিলা? হ্যাঁ।
বাড়তি।
সরকার বাড়ি এন্দা বাড়ি। হ্যাঁ, এন্দা কাছে। তুমি কিছু কি কম দেখছো?
Hello what's up guys, this is Pronoy, welcome to my another video. So guys, সকলকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আর হে গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কি নিয়ে আজকে ভিডিওটা। হে গাইস, আজকে যাচ্ছি আবার পুবাইল মিরে বাজার বাইকের air filter change করার জন্য। আর কি কি কারণে বাইকের air filter change করতে হয় তা আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি। কই বলা হয় গাইস, আইসা পূজা পাইতেছি না রে, মেকার খুঁজে পাওয়া যায় না, কারেন্ট নাই দেখা আরেক দোকানে গিয়ে বসে রয়েছে। Air filter বললাম। টান দিলে আটকা আটকা দেয় সাইডে, তেমন নাক বন্ধ হয়ে থাকলে কি মনে হয় না
কাগজপাতিগুলো কই যায় আর
কাগজপত্র ডান লাগবো। আর গাইস, তোমরা দেখতেই পাচ্ছ পুরান এয়ার ফিল্টারের কি অবস্থা, একদম ধুলা জমে পুরোই নষ্ট হয়ে গেছে। আর হচ্ছে এটা হচ্ছে নতুন, একদম নতুন, দেখতে পাচ্ছ সাদা চকচক করছে, যার মূল্য 450 টাকা জিক্সারের। পাল্টাই গেলে গিয়ে
এটা
এটা কি দুলচুল করছে যে এই সমস্যা?
হ্যাঁ, এদিকে বলুন। বুয়া তাই তো কথা কইছি। আমার রোডের এন্দা যায় যে সরকার বাড়ি এন্দা বাড়ি কাছে নয় পারা অন। হ্যাঁ, এন্দা গেছে। গেছে তো তুমি কিছু কি কম দেখছো?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তাহলে ঠিক হয়ে যাবে, দেখবো কোনটা গেছে।
পূজা যেতে না?
আজকে বুঝতে দাম হই তাইলে
পূজা কটা বাজে? রাইতে না সব তো যাস রাইতে
রাইতে রাইতে
হ্যাঁ, ভিডিও করতাস।
ভিডিও করে
ই কই গেছিলা? হ্যাঁ,
বাড়ছে কি
গোবেট কালীগঞ্জ। তুমি করে দাও, সপ্তাহে কদিন যাও?
সপ্তাহে 3 দিন গেল।
3 দিন যাও।
আর গাইস অবশেষে আমার Air Filter লাগানো শেষ হয়ে গিয়েছে। আর Air Filter লাগানোর মূল কারণ হচ্ছে আমি যখন bike রানিং অবস্থায় থাকতাম তখন হঠাৎ হঠাৎ bike ধাক্কা দিত, আর এটা একটি অ্যাক্সিডেন্টের কারণ হতে পারতো। আর দ্বিতীয় কারণ হচ্ছে মাইলেজ কম পাওয়ার জন্য। আপনার বাইকের Air Filter যত বেশি নতুন থাকবে, ক্লিয়ার থাকবে, আপনার মাইলেজ তত বেশি পাবে আর bike চালিয়ে তত মজা পাবে।